দেখেন তলাটা কত সুন্দর, বক না বাচ্চাই দেখেন তলাটা কি, এই যে দেখেন,
বকনা বাচ্চা তো না? মাশাআল্লাহ, মানে এখনই এই 7-8 মাসের বাচ্চার যে এত সুন্দর জায়গা দেখতে পাচ্ছি।
হ্যাঁ খুব সুন্দর তলা, অরিজিনাল বাচ্চা এটা। এই মহিষটার দাম চাইছে 2,10,000, যদি কোনো দর্শক লাগে 2 লাখ ঠেলো, শুধু 2 লাখ ফিস দাম না, বাচ্চা 1 লাখ আর মহিষ 1 লাখ।
শুধু 2 লাখ ফিক্স দাম, দরদামের সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, তাই।
কিছু মহিষ আছে খালি হাতে পায়ে বড়, দুধ নাই কাকা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মানে হাতে পায়ে বড় বিগ সাইজ দেখা যায় কিন্তু দুধ হয় না, কিন্তু কিছু কিছু ছোট মহিষ আছে যেগুলো দুধের রাজা।
দুধ নাই। ওই যে কথায় আছে না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, বুঝতে পারছেন?
জি জি জি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7ই অক্টোবর 2024 রোজ সোমবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি সজীব ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক এখান থেকে উন্নত জাতের মানে সব ধরনের মহিষই বিক্রয় করে থাকেন। বাচ্চা থেকে শুরু করে প্রেগনেন্ট, দুধের মহিষ, সব ধরনের মহিষই থাকে। তো এই সপ্তাহে আসার পরে দেখতেছি বেশ কিছু মহিষ কালেকশন করছেন। এগুলো জাতমান, কোয়ালিটি এবং কেমন সুযোগ সুবিধা দিয়ে এই খামার থেকে মহিষ বিক্রয় করেন বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকেই মহিষ বা গরু যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে কাকা।
ব্যবসা বাণিজ্য কেমন কাকার
ব্যবসা যে মোটামুটি চলতেছে আর কি, হ্যাঁ ওই মাঝে সাঝে দুই চারটে বেচা কেনা হচ্ছে।
চলতেছে? বেচা কেনা কেমন? আচ্ছা, দুই চারটা বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তো অনলাইনে বেশি বিক্রি করতেছেন নাকি অফলাইনে বেশি বিক্রি হচ্ছে?
অনলাইনে প্রতিবেদন খুব কমই দেয়, মানে অফলাইনে বেচা কেনা হয়ে যায় তো, মানে প্রায় 2 মাসের মতো প্রতিবেদনই দেয় না,
আচ্ছা আচ্ছা, জি জি, মানে অনলাইনে একটু কম কম বিক্রয় করা হয় আর অফলাইনে বেশি বিক্রয় করা হয়।
অফলাইনই বেশি।
আচ্ছা, আজকে আসার পরে দেখতেছি বেশ কিছু মহিষ সংগ্রহ করছেন।
অনেক কটা আছে আর কি, বাচ্চা টাচ্চা যে 7-8টা
আচ্ছা, সব মিলে কয়টা দেখাবেন?
সব মিলে মা বাচ্চা 4টে, আর হলো আবার ছোট বাচ্চা 3টে, 7টা, আর বড় মহিষ 2টা আছে, ওর দেখাবো না।
আচ্ছা, এগুলো এসে দেখে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ 7টা দেখাবো, 7টা না আরো 2টা আছে, 9টা।
আচ্ছা, সব মিলে 7টা মহিষ দেখবো আমরা আজকে। আচ্ছা কাকা, মহিষের বাজার? আচ্ছা, 9টা।
9টা।
আচ্ছা, মহিষের বাজার কেমন যাচ্ছে কাকা?
মহিষের বাজার বর্তমানে একটু কম, হ্যাঁ তাও আগের চেয়ে মেলা কমে গেছে।
কম। কেমন কম হতে পারে মহিষ প্রতি?
মানে এখন যদি দর্শক ভাই
3 লাখেরটা মনে করেন 2.5 লাখ হয়েছে আর কি, আর 2.5 লাখেরটা 2 লাখ।
3 লাখের মহিষ 2.5 লাখ, আচ্ছা 2.5 লাখেরটা 2 লাখ, মানে 50,000 করে কম হয়ে গেছে।
হ্যাঁ, 50,000 কমে গেছে কাকা,
আচ্ছা, যদি দর্শক এখন মহিষ কেনে সেক্ষেত্রে আমার মনে হয় লাভবান হতে পারবে নাকি?
অনেক লাভবান হবে
আচ্ছা, তো কাকার পরিচয়টা দিয়ে দিবেন নতুন দর্শকদের উদ্দেশ্যে।
কাকা। আমার বাড়ি পাবনা জেলা, বাঙ্গুরো থানা, চরবাঙ্গুরো গ্রাম আমার বাড়ি। আমি সজীব ডেয়ারি ফার্মের মালিক, আমার নাম ফজলুল।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী।
আমি মহিষের ব্যবসায়ী করি কাকা।
আচ্ছা
গরু যদি একজন কেনার জন্য আমাকে যাইতে বলে, আমি বলি আমার গরু নজর নাই, আমি গরু কিনি নিয়ে।
আচ্ছা আচ্ছা
যদি কোনো দর্শক গরু চায় আমার কাছ থেকে, কই আমার কাছে আসেন, গরু আমাদের গ্রামে আছে, আমি দেখে শুনে কিনে দেবো।
আচ্ছা, পাশেই কিন্তু হারোপাড়া, সারা বাংলাদেশ কিন্তু এক নামে চেনে।
হ্যাঁ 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 হ্যাঁ। এর আগে এক লোক আসছিল আমার কাছ থেকে, দুটো মোষ নিল আর 4টে গরু কিনে দিয়েছিলাম উনাকে। আমি দেখা নিয়ে গেছিলাম সাথে, উনি পছন্দ করে কিনল।
আচ্ছা আচ্ছা, তো আজকে দেখবো হচ্ছে 7টা, আর মহিষের দামও একটু কম আছে।
খুব কম দাম কাকা,
আচ্ছা, দর্শক এখন নিলে আমার মনে হয় লাভবান হবে।
খুব লাভবান হবে।
আচ্ছা, তো চলেন মহিষগুলো দেখাই দর্শকদের আর বিস্তারিত কথা বলি।
আচ্ছা,
কাকা, ভিডিওর শুরুতে 1 নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ আমাদের সামনে এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন, একদম ছোট ছোট বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাকা অরিজিনাল 100% মোড়া, 100 মোড়া।
এগুলো কি জাতের বাচ্চা কাকা? একদম 100 মুররা আছে না?
হ্যাঁ, 100 মোড়া,
আচ্ছা, দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা।
দুটোই খুব সুন্দর বাচ্চা।
মানে বয়স কেমন এগুলোর?
এগুলোর বয়স ধরেন 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
হ্যাঁ,
আচ্ছা, 6 থেকে 7 মাস অনেকটা কিন্তু বড় সড় হয়ে গেছে, মানে দুধ ছেড়ে দিছে তো নাকি?
অনেকটা বড় মানে কি, এগুলো দুধ ছাড়ে নাই, কিন্তু এই মহিষগুলো ইন্ডিয়া থেকে পার করার সময় বাচ্চাগুলো পাইল হওয়া চলে গেছিল।
আচ্ছা, মানে আলাদা হয় বাচ্চাগুলো চলে আসছে, মা আলাদা গেছে।
মাগুলো। হয় হয়
আচ্ছা, 6 থেকে 7 মাস বয়স মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা কি বকনা না ষাঁড়?
দুটোই বকনা।
দুইটাই বকনা। আচ্ছা, দুইটাই বকনা বাচ্চা। দর্শক আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই কাকার সাথে কথা বলে নিতে পারবেন। দামে রাখছেন কেমন?
এ দুটোর দাম চাইছি 1,40,000 কাকা।
1,40,000।
হ্যাঁ,
তার মানে আপনার মোটামুটি 70,000 পিস।
70,000 পিস।
দাম বেশি হয়ে গেল না কাকা?
না কাকা, দাম বেশি কোন, এগুলো তো 80-85 পিস বিক্রি হয়। আমি তো বাজার কম দিয়ে জন্য কম দাম চাইছি কাকা।
একটু কম করে দেন দর্শক যাতে নিতে পারে।
আচ্ছা, 5,000 কম করে দিবি, যে দর্শক নিবি 5,000 কম করে দিবি, 1,35,000।
1,35,000। আচ্ছা দর্শক আপনাদের পছন্দ হলে কাকার সাথে কথা বলে মহিষ দুইটা নিতে পারবেন। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী মহিষ দেখাই। কাকা, 2 নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ আমাদের সামনে একটা সিঙ্গেল বাচ্চা নিয়ে আসলেন।
হ্যাঁ, সিঙ্গেল বাচ্চা কাকা,
আচ্ছা মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি।
এটা অনেক সুন্দর। মানে কি, আর মার 18 কেজি দুধ হইতো।
18 কেজি দুধ হতো।
হ্যাঁ, আর মাটা বিক্রি হয়ে গেলা দিলে ব্যাপারে, আমি বাচ্চাটা নিয়ে এসেছিলাম।
আচ্ছা, এটা কি জাতের বাচ্চা হয়েছে?
এটা মোরা জাত, অরিজিনাল মোরা।
অরিজিনাল মুররা,
হ্যাঁ, এই দেখেন চাম চোচাগুলো কত সুন্দর, একদম পাতলা,
একদম পাতলা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একদম পাতলা কিন্তু, অনেক সুন্দর একটি বাচ্চা দর্শক।
অনেক সুন্দর। মানে কি, বয়স এটা 7 থেকে 8 মাস হয়েছে।
বয়স কেমন কাকা এটার? 7 থেকে 8 মাস।
হ্যাঁ, আবার দেখেন তলাটা কত সুন্দর, বক না বাচ্চায়, দেখেন তলাটা কি, এই যে দেখেন।
বকনা বাচ্চা তো না? মাশাআল্লাহ, মানে এখনই এই 7-8 মাসের বাচ্চার যে এত সুন্দর জায়গা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুব সুন্দর তলা, অরিজিনাল বাচ্চা এটা।
আচ্ছা, এগুলোর দুধ বেশি হবে নাকি?
এগুলো দুধ বেশি হবে।
আচ্ছা, হিটে আসবে কতদিনে?
এগুলো 18-19 মাস বয়স না হলে হিটে আসবে না,
তার মানে এখনো মোটামুটি আপনার 10 মাস পালন করতে হবে।
10 মাস 1 বছর পালতে হবে।
আচ্ছা, দামে রাখছেন কেমন 2 নম্বরটা?
এটা দাম যদি চাইতে 70 না 67,000 দাম নেবো কাকা।
67,000 কেন কাকা? উপরে 2,000 কম করে 65 করে দেন,
কাকা 2000 কমা দিলে আমার লস হয়ে যাবে কাকা।
লস হবে না, আপনি 2,000 কম করে দেন দর্শক ভাই নিলে।
আচ্ছা আপনি যখন বলছেন আমি 2000 কম করে দিলাম জান।
আচ্ছা, 65,000।
হ্যাঁ
সরাসরি খামারে এসে দেখে শুনে নিবে, একদম ফিক্স দাম থাকবে, এটার সাথে কোনো দরদাম চলবে না।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে, এটার সাথে কোনো দরদাম চলবে না কাকা।
আচ্ছা, ফিক্স দাম থাকবে।
আপনি বলে দিয়েছেন 2000 কমের কথা, এটা ফিক্স দাম 65,000।
জি জি জি। আচ্ছা, 65,000। আচ্ছা, আর এর আগে যে দুইটা দেখাইছি 1 নম্বর সিরিয়াল, ওই দুইটা যদি একসঙ্গে নিতে চাই, এই তিনটা বাচ্চা নিলে আমার মনে হয় অনেক লাভবান হবে।
তিনটে নিলে ওই তিনের দাম পড়বে 1,40,000।
1,40,000।
হ্যাঁ
আর মনে হয় এই তিনটা বাচ্চা যে কোনো এক দর্শক নিতে পারে অনেক লাভবান হবে নাকি?
অনেক লাভবান হবে কাকা।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা কাকা।
কাকা 3 নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ আরো একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেকটা বড় সড় হয়ে গেছে।
হ্যাঁ কাকা, 3 নম্বর সিরিয়াল। এটা বড় বাচ্চা কাকা, এটা বিশাল বড় বড় বাচ্চা, মাঝারি সাইজ।
আচ্ছা, মাঝারি। আচ্ছা, এটা কি জাতের?
এটা মোরা জাত কাকা, এটা অরিজিনাল অ্যান্ডো মোরা, পাঞ্জাব থেকে আনা হয়, পাঞ্জাবের মোরা।
মুরা জাত, অ্যান্ডোমুরা। আচ্ছা, পাঞ্জাবের অ্যান্ডোমুরা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়স কেমন কাকা?
এটার বয়স ধরেন 8 মাস।
8 মাস।
হ্যাঁ,
আচ্ছা, 8 মাসে অনেকটা বড় সড় হয়ে গেছে।
অনেক বড় সড় হয়েছে কাকা।
আচ্ছা, চামচা টান দিয়ে দেখাবেন।
জাম তো একবারে কাগজের মতন পাতলাই দেখেন, একদম পাতলা, একদম পাতলা, খুব বিশাল বড় আকারের মোষ হবি, সার মোষ।
আচ্ছা আচ্ছা, একদম পাতলা দর্শক দেখতে পাচ্ছেন। জি। আচ্ছা, এটা তো ষাঁড় মহিষ না?
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। আর পিছন সাইড কিন্তু অনেকটা ভারী হবে। আর
পিছন সাইড মাইট সব ভালোই দেন, অ্যান্ডোমোরার বৈশিষ্ট্য যাই দেন, বিসিগুলো কুটি কুটি, খুব
জি জি জি, ষাঁড় বাচ্চাগুলো কিনলে এই পিছন সাইড দেখেই কিনতে হবে, সামনের সাইড এগুলো দেখে কিনতে হবে।
খুব ভালো বা গরতের বাচ্চা, খুব ভালো গরত, চামচুচা খুব পাতলা, জেনে হাত দিবেন সেটাই দেখেন কি বলা বলবি, বেলুন রবার্টের মতন, একদম পাতলা চামড়া, চোখগুলো ডাগের মতো দেখেন কত সুন্দর।
জি জি। আচ্ছা, একদম পাতলা আছে নাকি? আচ্ছা, জি জি। দামে রাখছেন কেমন এই 3 নম্বরের বাচ্চাটা?
এটার দাম চাচ্ছে কাকা 87,000, 87,000 না 85,000 নেবো কাকা।
আচ্ছা, 85,000 দাম।
হ্যাঁ
আচ্ছা, 85,000-এর পরে কি দরদামের সুযোগ আছে কাকা?
হ্যাঁ, একটু দরদামের সুযোগ তো দেওয়াই লাগবে কাকা।
আচ্ছা, 85,000-এর পরেও দরদামের সুযোগ আছে। আর বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ মাঝারি সাইজ।
বাচ্চাটা খুব ভালো বাচ্চা কাকা, এটা একবার 18 মণ ওজনের মহিষ হবে,
জি জি, ক্যামেরায়, আচ্ছা ক্যামেরায় কেমনটা আসতেছে আমি জানি না, আপনারা সরাসরি খামারে আসবেন, এসে দেখে শুনে তারপরে নেবেন।
দেখে শুনে লড়াই ভালো কাকা।
আচ্ছা, চলেন পরেরটা দেখাই কাকা।
আচ্ছা কাকা।
4 নম্বর সিরিয়াল।
হ্যাঁ কাকা,
আচ্ছা, একের পর এক মানে আস্তে আস্তেই বড় বড় বাচ্চা নিয়ে আসতেছেন।
আস্তে আস্তে বড় বড়, হ্যাঁ কেমনে কেমনে বড় হবে।
আচ্ছা, এটাকে কি বলবো কাকা? এটা তো বিগ সাইজও বলা চলে না।
এটা বিগ সাইজের মহিষই হবে কাকা, এটা খুব বিশাল আকারের মহিষ হবে। এটা এটা মাঝারি সাইজের বলা লাগবে, এটা মাঝারি সাইজের একটু বড় হয়ে গেছে।
না, এখন কি বলবো বলেন তো? বিগ সাইজও বলা যায় না, মাঝারিও বলা যায় না। আচ্ছা, মাঝারি বলি নাকি? আচ্ছা, এটা কি জাতের?
এটা কাকা মোরা আর রানীর করাস।
আচ্ছা, মুর্রা এবং রানীর ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা জাতি ইন্ডিয়ান জাত।
আচ্ছা, দুইটা জাতি ইন্ডিয়ান জাত। আচ্ছা, মুর্রা রানীর ক্রস আছে মাশাআল্লাহ।
অনেক হিষ্টপিষ্ট দেখতে পাচ্ছি মহিষটা।
খুব হিষ্টপিষ্ট কাকা, এই মোষ বিশাল আকারের মোষ হবে কাকা, বিশাল আকারের হবে।
আচ্ছা, বিশাল হবে। আচ্ছা, বয়স কেমন এখন?
এটার বয়স ধরেন 1 বছর পার দিছে,
1 বছর পার দিছে, মানে 13-14 মাস।
13-14 মাস হয়েছে।
আচ্ছা, 13 থেকে 14 মাস। এটা কি বকনা না ষাঁড়?
এটা ষাঁড় বাচ্চা কাকা।
এটাও ষাঁড়।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো দিকে কি কাকা ব্রিডিং করানো যায়?
ব্লিডিং করানোর জন্য এগুলো খুব সুন্দর হবে কাকা,
আচ্ছা, যেহেতু মানে ক্রস আছে এই জন্য বলতেছি, ভালো হয়।
খরচগুলো আরো ভালো হয় ব্লিডিং এর জন্য। হ্যাঁ, আর মাংসের জন্য এগুলো তো ধরেন পারফেক্ট, এগুলো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় হয়, মানে ক্রসগুলোর গ্রোথ ভালো হয়।
হ্যাঁ, যেই লেক লালন পালন এগুলো রোগ ব্যাধি হবে না, অসুখ বিসুখ খুব কম হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চামচা টান দিয়ে দেখান তো কাকা একটু।
চামচা খুব পাতল কাকা, এই দেখেন একবারে কাগজের মতন পাতল, এই পাশে খুব পাতল, এই দেখেন একবারে পাতল।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটু টান দেন। হ্যাঁ, আচ্ছা, একদম পাতলা।
হ্যাঁ হ্যাঁ, আর খুব খুব গরতে ভালো, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি খামারে আসলে বুঝতে পারবেন। জি জি। আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
এটা কাকা দাম চাচ্ছে 1,15,000। যদি কোনো দর্শক নেয় দামাদামি সুযোগ আছে।
1,15,000। আচ্ছা, 1,15,000 দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারে।
চলেন পরেরটা দেখাই। 5 নম্বর সিরিয়াল কাকা একটা বিগ সাইজের মহিষ নিয়ে আসছেন আমাদের সামনে, সঙ্গে একটা বাচ্চা আছে, আনকমন বাচ্চা, গোলাপি।
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চাটা গোলাপি কালার। হ্যাঁ,
আচ্ছা, এই সচরাচর এই ধরনের বাচ্চা মানে এই ধরনের মহিষ খুব কম পাওয়া যায় আমাদের বাংলাদেশে।
খুব কম কাকা, 100-র ভিতরে এক আধটা মেলে সময়,
জি জি জি। আচ্ছা, আমরা কিন্তু খুব কম করছি, আসলে আপনারা যে ব্যবসা করেন খুব কম নিয়ে আসেন এই ধরনের মহিষ।
এগুলো খুব কম পাওয়া যায় কাকা।
আচ্ছা আচ্ছা, মহিষটা কি জাতের?
আমার ভাগ্য কপালে বাচ্চাটা হয়েছে। মহিষটা রানী জাত।
রানী জাতের, শিংগুলো দেখতেছি বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, শিংগুলো একটু বড় বড়।
আচ্ছা, বয়স কেমন মহিষটার?
এটা 2 দাঁত।
2 দাঁত, জোয়ান মহিষ, বিগ সাইজের।
হ্যাঁ, জোয়ান মোষ প্রথম বাচ্চা দিছে, বিশাল সাইজের।
আচ্ছা, বিশাল সাইজের মহিষ।
আর বাচ্চাটা বকনা বাচ্চা।
দর্শক যদি আমরা একটু বকনা বাচ্চা।
হ্যাঁ, যদি কেউ মানে পালার জন্য নেয়, ওটার জাত হবে উন্নত জাত
আচ্ছা আচ্ছা, উলান পালান কাকা একদম ছোট দেখতে পাচ্ছি, দুধ কেমন আসতেছে?
কাকা। উলান পালান একটু ছোট ছোট, দুধ 5 কেজি হয় কাকা, আমি বলবো না দুধ 10, এক বেলা দই খাই শুধু।
দুবেলা দিয়ে 5 কেজি, এক বেলা শুধু দুধ দহন করেন 5 কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ, আর ওই বাচ্চাটা খায়,
আচ্ছা, বাদ বাকি বাচ্চা খায়, আর বাচ্চা এই জন্য তো অনেক হিষ্টপিষ্ট হয়েছে।
বাচ্চা খায়, বাচ্চাটা বাচ্চাটা এই জন্য অত সুন্দর হয়েছে, বুঝলেন নাই?
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন কাকা?
বাচ্চাটার বয়স হয়েছে আজ 7 দিন।
7 দিন।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে, একদম পরীর বাচ্চার মতো।
খুব বাচ্চা, বাচ্চাটার দামই 1 লক্ষ টাকা হবে এখন
জি জি জি। আচ্ছা দর্শক, আচ্ছা মহিষটার দামে রাখছেন কেমন?
কাকা। দাম যাচ্ছে 2,30,000 কাকা।
2,30,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ, ওই 3.5 লাখ 2.5 লাখ দাম চাই লাভ নাই, বাজার কমে গেছে কাকা, এই জন্য দামটা একটু কম।
জি জি জি। আচ্ছা, 2,30,000 দাম চাওয়া, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দর দামের সুযোগ আছে তারপরে।
আচ্ছা, দরদাম করে এই সিরিয়ালের 5 নম্বরের বিগ সাইজের মহিষটা বাচ্চা সহ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। কাকা 6 নম্বর সিরিয়াল, মাশাআল্লাহ বিশাল সাইজের আরো একটা মহিষ দেখতে পাচ্ছি বাচ্চা সহ।
হ্যাঁ কাকা,
এটা কি জাতের মহিষ?
এটা কাকা মোরা রানীর করাস আছে কাকা।
মুর্রা এবং রানীর ক্রস।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 দাঁত বয়স কাকা।
বয়স কেমন মহিষটার? 2 দাঁত, একদম জোয়ান মহিষ।
হ্যাঁ, একদম জোন মানে প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ
বাচ্চাটা দেখতেছি মাশাআল্লাহ বড় সড়ো হয়ে গেছে।
হ্যাঁ, এটার 1 মাস বয়স হয়েছে কাকা।
কতদিন বয়স? 1 মাস।
হ্যাঁ কাকা, এই যখন খাইলো না, সকালে দহন করলে 5 কেজি দুধ হবে কাকা।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন? জি জি, মানে এখন দুধ দহন করবেন না, শুধু সকালবেলা 5 লিটার হয়।
না না, এখন খাওয়া সকালবেলা শুধু 5 লিটার হবে।
আচ্ছা, মহিষ শান্তশিষ্ট আছে তো নাকি?
খুব শান্ত এক পাও লড়বে না, এক পাও আপনি দোয়াবেন, সমস্যা নেই না।
দুধ দহন করার সময় লাফালাফি করবে না, সমস্যা নাই। আচ্ছা, চাইলে মা বোনরাও দুধ দহন করতে পারবে।
হ্যাঁ, বা মা বোনরা দহন করে, কিন্তু বাচ্চাটা কিন্তু বীজের বাচ্চা, বকনা বাচ্চা।
বীজের বাচ্চা।
হ্যাঁ, বীজের অরিজিনাল মোরা মোরা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা হয়েছে না? দর্শক দেখাই যদি আমরা বাচ্চাটা একটু ভালো করে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে। আচ্ছা, বীজের বাচ্চা, দুধ দিবেন 5 লিটার।
5 কেজি দুধ সকালবেলা গ্যারান্টি।
আচ্ছা, দহন করে বুঝ করে দিবেন।
দহন করে বুঝ করা মানে কিচ্ছু করে না, একটা পাও তোলে না। দেখেন বাচ্চাটা খাচ্ছে, কিচ্ছু কবিল না।
জি জি জি।
আপনি পেটের তল দিয়ে যাবেন, আমার বেটা আছে, বেটা বেটা পেটের তল দিয়ে যাবে।
আচ্ছা, ধারবাটগুলো তো ঠিকঠাক আছে নাকি?
হ্যাঁ, দারবাটগুলো সব ঠিকঠাক। আমি দারবাট আপনাকে দেয়া দিচ্ছি এখন।
আচ্ছা, একটু দেখায় যদি দিতেন মহিষটার ধারবাটগুলো।
একটু পানা আলেক, বাচ্চাটা লাগছে তো।
জি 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 জি, একটু দেরি হবে না?
হ্যাঁ, একটু দেরি হবে।
আচ্ছা
এলাকার বড় মোষ হবে কাকা।
আচ্ছা, বিশাল হবে না যেহেতু দুই দাঁত সবে মাত্র।
হ্যাঁ, সবে মাত্র 2 দাঁত হচ্ছে
জি জি জি। আচ্ছা, দামে রাখছেন কেমন?
কাকা। এই মোষটার দাম চাইছি 2,10,000। যদি কোনো দর্শক লাগে 2 লাখ ঠেলো, একবার ফিস দাম, শুধু 2 লাখ ফিস দাম না।
শুধু 2 লাখ ফিক্স দাম, দরদামের সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ বড় সড় হয়ে গেছে এখন।
বাচ্চা 1 লাখ আর মোষ 1 লাখ, বাচ্চাটা 1 লাখ আর মোষ 1 লাখ কাকা।
আচ্ছা, বাচ্চা 1 লাখ, মহিষ 1 লাখ।
হ্যাঁ,
বাচ্চা কি এখন 1 লাখ হবে?
এখন হয়তো না হতে পারে, দুধ খালি পারে কয়েকদিন পরে 1 লাখ টাকা হবে,
আচ্ছা, এখন মোটামুটি আপনার 60-65 হাজার হবে নাকি 70 হাজার হবে?
70,000 টাকা হবে এখন বাচ্চাটা। হ্যাঁ, এত সুন্দর বাচ্চা 70,000 কেউ দিবি না কাকা,
আচ্ছা আচ্ছা, তার মানে সস্তায় আছে নাকি?
একদম সস্তা, পানির দামে মোষ বেচবো কাকা।
আচ্ছা, দরদামের সুযোগ আছে তো নাকি?
আপনি এই যে দারবানগুলো দেখেন কাকা, এই যে
আচ্ছা, আমরা একটু পিছন সাইড থেকে দেখাই। মাশাআল্লাহ, একটা দেখছি আমরা কাকা, পরেরটা দেখান একটু। আচ্ছা, দুইটা দেখছি। আচ্ছা, তিনটা দেখলাম কাকা।
বাচ্চা খাচ্ছে তো।
আচ্ছা, চারটাই দেখছি, রাখেন।
হ্যাঁ, দারবান ক্লিয়ার, সুন্দর।
আচ্ছা কাকা, মাশাআল্লাহ, আজকে যে মহিষগুলো দেখাইছে আমার মনে হয় দামে সাশ্রয়ী আছে। তারপরও আচ্ছা, তারপরও দর্শক বুঝবে যে কেমন দাম আপনি চাইছেন।
একবারে সস্তা দাম কাকা। আমার মানে দর্শক দেখলেই বুঝতে পারবে যে আসলে দাম চাইছি নাকি।
আচ্ছা, ইউটিউবে তো অনেক ভিডিও পাওয়া যায়, সেই ভিডিওগুলো দেখুক, দেখার পরে যদি মনে হয় যে আপনার কাছে মহিষ সস্তা মানে কম দাম আছে, সেক্ষেত্রে নিবে।
অনেক হ্যাঁ কাকা, মহিষ একটা বড় আছে, কিন্তু আপনি জাতমান দিয়ে কিনবেন কাকা।
জি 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 জি, সেটাই।
কিছু মহিষ আছে খালি হাতে পায়ে বড়, দুধ নাই কাকা।
আচ্ছা আচ্ছা, মানে হাতে পায়ে বড় বিগ সাইজ দেখা যায় কিন্তু দুধ হয় না, কিন্তু কিছু কিছু ছোট মহিষ আছে যেগুলো দুধের রাজা।
কথা বুঝতে পারছেন? দুধ নাই। ওই যে কথায় আছে না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, বুঝতে পারছেন?
জি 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 জি। আচ্ছা, সুযোগ সুবিধা কি কি থাকছে মহিষগুলো?
সুযোগ সুবিধা কাকা আমার কাছে আসবি, আসে দেখে শুনে যদি কালে বলে এক সপ্তাহ থেকে দোয়া দিয়ে নেবো, আমার বাড়ির থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, সব কিছু ফ্রি।
জি জি, সব কিছু ফ্রি।
হ্যাঁ, আসে যে কোনো দর্শক ভাই দেখে শুনে নিয়ে গেলেই আমার কাছে উত্তম, সবচেয়ে ভালো। মানে উনি পরবর্তীতে যাতে বলতে না পারে যে ভাই আপনি কী দিছেন।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি গেলে অনলাইনে কোনো ভাই নেয় বিশ্বাসের উপরে, তাহলে সে ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন হবে, আমি মোষ তাকে গাড়িতে উঠে দেবো, দরদাম মেটার পরে ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করে গাড়ির তাক মোষ তুলে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, কাকার নাম্বারটা বলে দিবেন।
আমার নাম্বার 01752751180, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সর্বক্ষণ আপনাকে পাবে।
সর্বক্ষণই আমার এই ফোন খোলা থাকে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আচ্ছা কাকা, ওয়ালাইকুম আসসালাম।